মেয়েটাকে বিয়ে করে মাকে খেয়ে দিতে চাইছিস বাড়ি থেকে?
তা তোর মায়ে তো মিলেমিশে থাকতে চাইছি না বে, তোর মায়ে তো ঝামেলা করছে, তা তোর মাকে বল।
মা মিলেমিশে থাকবি লাই, মায়ের বাবা 1 লাখ টাকা দিয়েছে, এক ভরি সোনা দিয়েছে, 50টা বরযাত্রী করেছে, ঢাক ঢোল পিটিয়ে বিয়ে দিয়েছে। মা চুপ করে থাকবি লাই, মা মিলেমিশে থাকবি লাই, তুই তাই ভাব।
তাইলে বাড়া তুই যা ভালো লাগবে তাই করগা, আমি আমার এই ছোট বউকে পক পক করে দেবো, আমি তাই জানি।
তুই ও ছুরিতে পক পক করে ভরবি, তাহলে আমার কি হবে?
তোকেও দেবো, ওকে দেওয়ার পর তোকে দেবো।
তুই পারবি? হাত হাত করবি তুই পারবি? তোর জোর আছে।
কি বলছিস রে বউ? বলছি পারবো না, তোকে সেদিনকে আমি কুকিয়ে দিলাম না? ও ছুরির কথা বাদ দাও।
দেখ বউ, তোর সামনেই প্রমাণ, কুকিয়ে দিলাম ওকে আমি। ও বলছে বাই করলাম আর পাচ্ছি না লাগছে, তাই বলছে। দুব্বো রে বউ, তুই চিন্তা করি না, ওর কাছে 1 ঘন্টা শুবো আর তোর কাছে 10 মিনিট বেশি শুবো যা, 1 ঘন্টা 10 মিনিট শুবো যা।
তাহলে তুই ছুরিটাকে দিয়ে আসবি না তাই তো?
হ্যালো, ছুরি ছুরি করছিস কেন? ছুরি তো তুলো।
তোরা কথা ঝগড়া কর, আমি আবার বললাম আমি আর পাচ্ছি না তোদেরকে বুঝি।
ও ভাই ভাতারিকে এনে ঘরে ভরে দিলি, ও চাচা ভাতারিকে এনে ঘরে ভরে দিলি, তুই এখন চুপ করে বললি লাই।
তুই ভাই ভাতারিলো, তুই চাচা ভাতারিলো, তুই বাপকে ভাতার কর গেল, তুই বোনাইকে ভাতার কর গেল, তুই বোন জামাইকে ভাতার কর গেল। সিনাল আমাকে গাল দিচ্ছিস তুই? সিনাল তোর ভাতারকে বলতা, তোর ভাতারি তো আমাকে বিয়ে করে আনলো।
দেখ বউ, যত কথা বাড়াবি তত বাড়বে, বুঝলি তো বাড়া, ওই জন্য বলছি চুপ।
শালা আব্বা, আমি যেদিন বড় হবো সেদিন দেখবি তুই কি অবস্থা করবো।
কি বলছি রে তুই আবার?
কি মনছে মানাইছি, তুমি বিয়ে করলে কেন মানাটা?
বাবা বাবা, মায়ের থেকে মাসের দরদ বেশি মনে হচ্ছে।
তা বলবে না ও কথা কুকুর বেটা, তা বলবে না ওই যে আমার ছেলে, আমার কষ্ট হলেই তো বলবে।
আমার কাছে কথা হচ্ছে বড়া, আমি ওই মেয়েটাকে বিয়ে করে এনেছি, ওই মেয়েটার ভাড়া ফোনের দায়িত্ব সম্পূর্ণ আমার ঘাড়ে চেপেছে, তোর তো ঘাড়ে চাপেনি, তো তুইও তো মন করছিস কেন বলতো?
তুই যে আমার স্বামী, তুই যে ফেদা কুকুর বেটা, তুই যে আমার স্বামী রে, তুই কিছু খারাপ কাজ করলি তো আমার মন খারাপ হবে রে, আমার অন্তর ফাটবে রে।
তোর ফেদা ফাটবে এখন বলছিস, এক এক সময় তোমার সাথে ঝামেলা করতে ঝগড়া করতে কথা কথা করতে দিই না, আমার মনে নাই।
ফেদা কুকুর বেটা ওই কথা বলিস না রে, তোকে আমি মন প্রাণ সঁপে দিয়েছি রে, তোকে আমি মন খুলে দিয়েছি রে, আর তুই এরকম কথা বলছিস, কি বলে বলছিস তুই?
আমি তো বলিনি বউ যে তুই দিসনি, বেশ দিয়েছিস দিয়েছিস, যা করেছিস করেছিস, এখন এই মেয়েটাকে আমাকে একটু ভালো করে ঠুকতে দে না আবার আরাম করে।
আরাম করে ঠুকবি?
হ্যাঁ তা ঠুকবো না। ওই যে বেগে সালিমা তেল ভরা আছে, নারকেল তেল, এই বইয়ের রাত 9টার পরে সেন্টারে দু ফুটা ফেলে দিয়ে চিটিং কাটিং চিটিং কাটিং করবো।
চিটিং পাটিং করবি?
কাকা আজকে মেন্স হয়েছে কি লাচুদা জানো না?
মেন্স হয়েছে, তাহলে চিটিং কাটিং করা হবে না আজকে?
না হে।
তাহলে তোর কপাল খুলে গেলে তোর বউ, আজকের দিনটা তাহলে তোকে চিটিং কাটিং করবো।
বেরো ফাটা কুকুর বেটা, কাদা কুকুর বেটা।
কি ভাই চিটিং কাটিং করবি না?
তোর যে মাকে বিয়ে করে নিয়েছিস তার সাথে চিটিং পাটিং করগা।
এই মাং মারানি কথাবার্তা শিখছি না, ওই যে আমার বলো ওকে মা বলছিস তো খান কি কোনোদিন আর তোকে চিটিং কাটিং করবো না, দেখবি আমি বলে দিলাম তোকে আমি।
কইতে হবে না, তোর ওই মাটাকেই করগা, ফাটা কুকুর বেটা, কাদা কুকুর বেটা।
মারবো মা বললে ভাই খান কি ওই যে আমার বলো।
ফাটা কুকুর বেটা তো বিয়ে করলি কেন তোকে?
বলছি তোর খান কি নতুন পাকান চিটিং কাটিং করবো বলে সেদিন বিয়ে করলাম।
কি রান্ডি রে তুই আবার একটা কথা বলছিস তো আমাকে বিয়ে করছিস, আবার ওরকম করছিস কেন তুই? তুই থাকতে মন থাকলো না, তুই যে পালা।
তুই পালালো বেশা, তুই পালানো সিগন্যাল, তুই পালানো করনি।
এরকম মানা করো ওকে, নাহলে ওর চুলের মুঠি ছিঁড়ে দেবো আমি।
আই রেন্ডি, আই বেশা ছিড়গা।
এই চুপবি ভাড়া এমন করছিস কেন?
তো কথাটা কি বললো বেশা, কথাটা কি বললো?
তুই বেশালো, তুই ভাই ভাতারি,
তুই নাম করে নিল, তুই সিনাল।
তুই বেরিনি বলে বলছিস, তুই মনে হয় আই বলতে দু তিনবার ধরা পড়েছিলি, তোর নাঙ্গেরা তোর ব্যাট করে দিলি বলে তুই বলছিস।
এই চুপ না বাড়া।
তুই ব্যাট করেছিল লো, তুই গাবিন করেছিল লো, তুই যখন স্কুল গেতিল তখন তুই স্কুলে ছাদে তোর নাংরা তো টিপ দিল, বাথরুমে ভরিও তোকে করেছিল।
আরে শালাই তো আচ্ছা ঝামেলায় পালাম তোমার।
স্কুলে ছাত্ররা তুই টিপ তুই ভই দিত, আমার ঘরে নিকো তুই ভই দিছ বলে তুই বলছিস।
তুই ছাবলা পাকান, তোর এই চ্যাংড়া ছোড়াটা ভরে দিয়েছে দেখা।
এই চুপবে।
ওকে চুপতে বল।
ওরে এন্ডি আমার ছাবলা পাকান, তুই নোংরা পাকান লো,
তোর পাকানে মইচি পড়ে গেছে দেখা।
আরে শালা
তোর পাকানে ধুলো পড়ে গেছে দেখা।
হলো আমার বাড়িতে মোটর বাসন আছে লো, আমি ফিচকিরি ধুইলো, তোর মতো ওই মইচি পড়া লয় আমার।
এ তুই বকবে?
হলো রেন্ডি, হলো বেশা, আমিও বাথরুমে গা ধুতে গিয়ে মগে করে ঝাপটা মারিলো।
মাইতি তো হবে, তোকে মগে করে ঝাপটা মারতে কি, তোকে বালতিতে করে ঝাপটা মারতে হবে এরপর থেকে দেখবি।
তোর মতো পচা ও নাকি আমার, তাই আমি বালতিতে করে ঝাপটা মারবো? আমার হিরের টুকরো ভাতার আছে, তোর পাশে দাঁড়িয়ে আছে, ও আমার লেগে 2 কোটি টাকা দিয়ে ফক্স কিনে আনবে লো।
দি ফিটকি মারবো নাকি?
হিচকিরও মারতে হবে, মারার পর আবার হাতে করে ডলে দিতেও হবে।
দেখেছিস বউ, তুই লিখে হাতে করে ডলে দিতে হবে, ওই জন্য বলছি বাড়া চুপ না।
আমিও দেখবো তোর এই মাঙে কত রস আছে, তোর এই মাঙে কত জোর আছে, আমিও দেখবো লো।
দেখিস, দেখবি তা কি হয়েছিল, দেখবি।
বউ চুপ কর।
তুই নিজেকে কি মনে করেছিস কি নিজেকে? আমি যে তোর বউ রে, আর আমি যে কোনো বেঁচে আছি, আর এটা তো ছেলে রে, তাহলে তুই কোন হিসাবে বিয়েটা করলি? কোন হিসাবে ওই ছুরিটার হাত ধরে তোকে ঘরে বললি রে? হ্যাঁ, এগুলো কি সহ্য করা যায় বলো দেখিনি? হ্যাঁ, ঘরে কন্টেলে চাল আছে 4 কেজি 2 প্যাকেট আটা, আর ফাদা কুকুর বেটা বিয়ে করলি, ঘরে ঢুকে পড়লা ছুরিকে নিয়ে।
এ বউ তুই কথা বুঝি না কেন বলতো মারা? ওর স্বামী একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে রে, সেই জন্য আমি ওকে নিয়ে এলাম।
ওর স্বামী একটা মেয়েকে নিয়ে চলে গেল, তোকে ঘরে ঢুকিয়ে দিলি।
তা কি করবো, ওর সাথে আমার একটা বন্ধু সম্পর্ক ছিল, দিয়ে সেই জন্য আমি দেখলাম ও একা থাকবে, আমার সাথে আসুক।
আমার সাথে আসুক, দি তুই রাখবি কোথা? তুই খাবি কি রে? আমাকেই তো খেতে দিতে পারছিস না, আবার ওকে কি করে খাবি তুই?
ওকে ঠিক খাওয়াবো, তুই অত চিন্তা করছিস কেন মারা বলতো?
হ্যাঁ দা, হ্যাঁ দা কুকুর বেটা, তোর মাথায় মুড়ো ঝাঁটা মারবো, গুলওয়ালা ঝাঁটা, যেখান থেকে চুরিকে নিয়ে আইছিস সেখানে দিয়ে আইগা তুই।
বলছিস কেন বাড়া তুই তো?
মেয়ে আমার তা গায়ে মাইরি তুই বিয়ে করলি কেন রে আমার মা থাকতে?
তুই বলছিস কেন, মার খাবি তো?
হ্যাঁ মাইরে থাকতা তো।
এ মানমুখ মাঙে ছোড়া, এদিকে তাকা। ও রেন্ডিকে, ও বেশাকে, ও সিনালকে যেখান থেকে নিয়ে আইছিস সেখানে দিয়ে আইগা।
হ্যালো, তুই কাকে রেন্ডি বলছিস? রেন্ডি তো তুই লো, বেশা তো তুই। তোর ভাতারকে তো আরাম দিতে পারিস না বলি তো তোর ভাতার আমাকে বিয়ে করে নিলো চুরি, আবার আমাকে রেন্ডি বলছিস?
চুপ চুপ চুপ, তুই বকি না।
হ্যাঁ সরাও। সিনাল মাগি, তোর অনেকক্ষণ থেকে ফরফরানি শুনছিল, তোর গাড়ি চামড়া মাথায় লাগিয়ে দিব আর একটা গাল দিলে পরে।
এ ফাদা কুকুর বেটা, মামি গো কি এনে বলি রে ঘরে?
মা আমাকে বলছিস কেন রে বাড়া, গান মারকে মারছি নাকি তুই?
এ ফাদা কুকুর বেটা, তুই বিয়ে করে আনলি কেন বে?
বেশ করেছে লো, বিয়ে করেছে, তুই কি করবি কি লো?
তোর মাঙে চুল শুধু ছিঁড়লে বলো আমি।
হ্যালো বেশা, আমার মাঙে ট্রান্সফরমার বসানো ছিল, হাত দিলে তোর হাত বাস্ট হয়ে যাবে লো।
ও গাড়িতে চাপা, ও লরিতে চাপা, ও ট্রেনে চাপা, ও বাসে চাপা, ও তো বাসে চলাই তুই জীবন কেন হারাই না রে, কি এনে বললি রে করে?
এই খান কি কেন চুলের মুঠি ধরে বাড়ি থেকে মেরে খেয়ে দিব দেখ, অমন করলে পারে, অমন করছিস কেন তুই?
তোর রেন্ডিকে বাড়ি থেকে খেদাও, বেশাকে বাড়ি থেকে খেদাও, সিনালকে বাড়ি থেকে খেদাও, বাপের সাথে থাকুনিকে বাড়ি থেকে খেদা, বাপ কাকিকে খেদা।
হ্যালো এ বেশা, তুই তোর বাপের সাথে থাক গা, ভাইয়ের সাথে থাক গা, বোনের সাথে থাক গা লো, বেরিনি। আমি কেন বাপের সাথে থাকবো? জগজিন তো আমার পাশে আমার ভাতার দাঁড়িয়ে আছে লো, ভাতারের সাথে থাকবো লো।
ও বেশা, ও নাম করনি, ও বেটা কাকি, ও ভাতার কাকি, ও ভাতারের সাথে থাকুনি, ভাতার পেলি কোথালো?
তুই ভাতার লো, আমি কেটে নিয়েছিল, আমি আমার মাঙ্গা সায়া তলে ভই নিয়েছি, তোর ভাতারকে কি করবে কি লো?
চুপ না বাড়া, চুপ না বউ, চুপ না।
হাতটা সরা, ও ফাটা কুকুর বেটিকে মানা করো।
এ বউ অমন করছিস কেন বলতো, মানে একটু ধৈর্য রাখ না, জানি একটু ধৈর্য রাখ না।
কিসে ধৈর্য রাখবো বলতে পারিস? হ্যাঁ ফাটা কুকুর বেটা, কিসে ধৈর্য রাখবো বলতে পারিস? এই যে ঘরে মাসুম ছেলে, আমি মানছি আমার প্রতি তোর মায়া দয়া নাই, তাই বলে তুই ছেলের প্রতি মায়া দয়া নাই? হ্যাঁ, তুই ছেলেটার কথা ভাবলি না?
দাদা বউ শোন, ইয়ার স্বামী বাড়াবাল ডেলি মদ ভাঙ খেত আর এই মেয়েটাকে কেলাইতো, বুঝতে পেরেছিস তো? আর আমার সাথে একটু চেনা পরিচয় ছিল, ইয়ার স্বামী 15 দিন হলে একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, একা ঘরে ছিল, ওই জন্য আমি ওকে বিয়ে করে আমি বললাম তুমি আমার সাথে থাকবো আমার বাড়িতে, ওই জন্য নিয়ে এলাম। তুই আবার বড় ঝামেলা করছিস কেন বলতো?
তুই কি ফাটা কুকুর বেটা রে? তুই কি মামি করে? আমি ঝামেলা করবো না তা কে করবে? আমি যে তোর বউ রে।
এই গুদমারানি, তা বউ হয়েছিস তা কি হয়েছিল? এও তো আমার বউ, তুই থাকবে ও থাকবে লো, বেশি কেলাম মারাবি না মারা, কেলি মেরে দেবো খানকি কে আবার মাথা গরম করলে পারে।
হ্যাঁ হ্যাঁ, কেনি মেয়ে নেমে থাকতে তো আমার মাকে মেয়ে নেমে থাকতে কেমন হইতো, ভাই দাদা হয়ে যায়।
আহা হা হা রে, তাহলে তুই এই ভালোবেসেছিলি আমাকে? এমন কোনো রাত নাই যে তুই আমাকে জড়িয়ে ধরতিল না, এমন কোনো রাত নাই যে তোমার কানে ভালোবাসার কথা বলতিল না, এমন কোনো রাত যায়নি যে তুই আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকতিল না। আর আজকে কি এমন মধু পেলি রে, কি এমন মধু চুচলি রে যে আমাকে ভুলে গিয়ে ছুরিকে বিয়ে করলি?
এই ছোট বউয়ের পাকানটা হচ্ছে চিনির পাকান, আর তোর পাকানটা হচ্ছে তেঁতুলের টক পাকান।
ও, আমারটা কোন তেঁতুলের টক পাকান, আর এই ছুরিকে বিয়ে করলি বলি ওটা হচ্ছে চিনির পাকান, তাই তো?
হ্যাঁ রে বড়া।
হ্যাঁ দা কুকুর বেটা, নতুন নতুন যখন বিয়ে করলি তখন চুচে চুচে খেলি রে, দেখুন তেঁতুলের মতো টক লাগিলাই, হ্যাঁ, আর ওই ছুরিটা মিষ্টি লাগিলাই।
বউ তুই কথা বুঝি না কেন বলতো, বড় বল চুপ না বড় বল।
আমি চুপবো না, যেখান থেকে রেন্ডিকে নিয়ে এসেছি, যেখান থেকে বেশাকে নিয়ে এসেছি সেখানে দিয়ে আয়গা, নাইলে আমি তো গলায় দড়ি দিয়ে মরবো, তোকে বলে দিলাম আমি।
মার গেল, তোমার লিতে কি হয়েছিল বেশ তোমার?
ও মা গো, কি সর্বনাশ করে দিল দাদা কুকুর বেটা, মামি গো, আবার ওই রেন্ডিকে বিয়ে করলে চলে এলো রে।
তুমি মানা করো কে রেন্ডি বলছি যে?
দাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, কন্ট্রোলে চালটা পাই বলে খেতে পাই রে। ও গাড়িতে চাপা, তুই কেন ওই রেন্ডিকে বিয়ে করলি? ও সতীনকে এই ঘরে কেন এনে বললি রে? ও বাসে পড়া।
এই মাং মারানি চরকা গুদি মাগি উল্টো চুদি বাসে পড়া বলি ওদি সব 25 খানা লোখান কি?
তা হা ফাটা কুকুর বেটা, তোকে বিয়ে করে আনলি কেন? তোকে দিয়ে গেছে যেখান থেকে সেখানে দিয়ে গেছে।
ও আর যাবে না, ওকে দু তিনবার কাজ করা হয়ে গেছে, ও আবার যায় নাকি মারা, স্ট্যাম্প মেরে দেওয়া হয়ে গেছে।
কি দু তিনবার কাজ করা হয়ে গেছে?
মাং মানি মাগি দু তিনবার ওকে আনতে আনতে আমি রাস্তাতে কাজ করে দিয়েছি, তাহলে ও আবার যাবে বল?
তা দু তিনবার কাজ করেছিস তা কি হয়েছে? ও পাঠিয়ে দাও, যেখান থেকে সেখানে চলে যেতে বলো।
কি বলছিল রেন্ডি, মগের মুল্লুক নাকি তাই চলে যাবো আমি? উনি নিজের হাতে জাঙ্গিয়া খুললি, আমাকে আদর করলো, আমার জাঙ্গিয়ায় চুমু খেলো, দিয়ে নিজে নিজে বললো তিনবার করেছে, আমি আবার ওকে ছেড়ে যাবো নাকি? তুই তাই ভেবেছিস নাকি?
তিনবার মার বালটা কাটোয়ার বাস স্ট্যান্ডে একবার 5 টাকা দিয়ে পেশাব করতে গেলাম, ওই পেশাবখানাতে একবার লাগালাম, সেটা বল।
তোকে ভালো করে ঢুকেনি, হালকা করেই তো ফেলে দিলা তুমি কেলা চুদা আমার, আবার কেলাম মারাইছে।
ঢুকে নে মাং মানি মাগি ঢুকে নে।
ঢুকলো কেলা চুদা মিনস আমার স্লিপ হয়ে গেল, তুই পড়ে গেল না নিচেতে।
পড়লো ভরিছি তো বটে, চারবার হয়ে গেছে রে বউ, ও আর যাবে না মারা।
তুই ওকে চারবার করেছিস বলে তোকে ফেরত পাঠাতে পারবি না, আর আমাকে যে 6 বছর সমানে করছিস তাহলে আমার কথা তুই শুনবি না।
6 বছর তো মারা নামেই করেছি, আরাম পেয়েছিলি কি?
তাহলে তুই কতদিন আরাম পেলি?
তোকে 6 বছর বিয়ে করে 6 বছরের মধ্যে 3.5 মাস আরাম পেলাম, আর বাদ বাকি দিনগুলো আমার কষ্টের সাথে কেটেছে, আরাম পাইনি আমি।
কেন মিথ্যা কথা বলছিস ও দাদা কুকুর বেটা, কেন মিথ্যা কথা বলছিস? 6-6টা বছর রে আর জাঙ্গিয়া শুধু টেনে ছিঁড়ে দিয়ে আমাকে উলাক ভুলাক করে করলি, দিয়ে বলছিস মজা পাইনি।
মুত মুত গন্ধ করতে তুই ভালো করে করতে পারতাম না।
কি বলছিস তুই? মুদ মুদ গন্ধ কইতো?
হ্যাঁ, তা মা যখন পরাম করে সায়ের কাপড়টা তুলে দিতাম তখন একটা ভাগসা গন্ধ বেরোতো মুত মুত, দিয়ে এনার্জিটাই করা নষ্ট হয়ে যেত। আর আমার এই ছোট বয়সে সায়ের কাপড় তুললে এখন গোলাপ ফুলের মতো সেন বেরোয়।
দাদা ফাটা কুকুর বেটা টাকা, আমি আই বড় মেয়ে, আমি আই বড় মেয়ে, তুই আমাকে বিয়ে করলি, দেখুন আমারটা হয়ে গেছে পচালাই। আর ওর স্বামী মদ মাতাল ছিল, আইজু মাইজু করে ভরে দিত, দিয়ে ওরটা কোন তোর কাছে গোলাপ ফুলের মতো সেন করেছিলাই।
হ্যাঁ না হ্যাঁ, তোর মতো পচা নাকি তাই আইজু মাইজু করে ভরে দেবে? আমি ঠিক সেফ সাইড করে ভরে নিতাম লো।
কত আমার সেফ সাইজ করে ভরে নিল, ওই জন্য তোর মাথার পালিয়ে গেল, তোর ঘরে লাত মেরে তোকে তুই।
তুই বাবা ভাতার কেমন লো, তুই বাবা ভাতার কেমন চলি লো আমার ঘরে ডুব মারতে।
এই তুই বলছিস কেন, চুপ না।
ওই যে মগা পুরুষ, ওই যে কা পুরুষ, জনি পাগলা ছুড়া, তুই জনি বানাই তোর এত নেশা হারে।
মাই খাবি লাই তো।
এই তা তুই বিয়েটা করলি কেন বলতো?
বেশ করেছি বিয়ে করেছি, তুই থাকতে মন যাই থাক, আর না থাকতে মন যাই তোমার মায়ের বাড়ি চলে যাবা, জ্বালাই না, জ্বালা যান জ্বালাই না আমার।
শালা কি হারামি আব্বা মে তুই আমার ওই মেয়ে আমাকে গাল দিলে না, তোর মাকে চামড়া গুটিয়ে দেবো মেরে।
লে রেন্ডি লে, মাঙে চামড়া গোটালে।
সর গেল, মুখ দিয়ে গন্ধ বেরিয়েছিল, তুই সর।
তবে রে ভাই বাতারি আদালে।
ও মা গো, ও বাবা, চুল ছিঁড়ে গেল, রেন্ডি ছাড়ো।
ছাড়বো বেশ আমাকে তোমার ভাতারকে বিয়ে করলি।
ও মা গো, ও মা গো, চুল ছিঁড়ে গেল।
বেরিয়ে মাকে নাং করে তোর বাল শুধু প্রিয় দেবো আজকে।
সার বোন ছিঁড়ে গেল, রেন্ডি ছাড়লো।
নাং করে লিখে বলছে পালাইতে, সেই থেকে রেন্ডি আমার কথার পর কথা দিচ্ছে রেন্ডি।
ও মা গো, ও মা গো।
বল রেন্ডি, বল বেশা পালাবি বাড়ি থেকে।